ভিয়েতনাম। আসসালামু আলাইকুম, ভিয়েতনামের একটি ব্লগের শুভেচ্ছা জানাই সবাইকে, জানাই শুভ সন্ধ্যা। আমি একটি গার্ডেনে রয়েছি, চলতে চলতে গার্ডেনের চোখে পড়লো, আপনাদের দেখাবো, আমিও দেখবো। দেখতে পাচ্ছেন পিছনে বিশাল উঁচু পাহাড়, লাইমস্টোনের পাহাড়, পাথরের পাহাড়। একটা ঘটনা আমি শেয়ার করছি, যারা ভিয়েতনামি গ্রুপে আসবেন, একা আসবেন, রাতে দেখে শুনে পথ চলবেন, যেহেতু ছিনতাই হয়। আমি যখন এই রাস্তাতে হাঁটছিলাম, আমরা তিনজন, তখন দূরে দেখা গেল একজন স্কুটি এসে একটা মেয়ের কাছ থেকে মোবাইল এবং ব্যাগ ছিনতাই করে নিয়ে গেছে তারা। এখানে কিন্তু পুলিশের টহল দিচ্ছে মাঝে মাঝে, এর ফাঁকে ছিনতাই হয়ে গেল। দেখে শুনে যারা গ্রুপে আসবেন, রাস্তায় বের হলে দেখে শুনে পথ চলবেন, যারা একা আসবেন তারাও দেখে শুনে পথ চলবেন। ভিয়েতনামে আমাদের ভিসা খরচটা বলে দিই, $25 করে আমাদের ভিসার খরচ হয়েছিল। পাসপোর্ট এবং স্ট্যাম্প সাইজের ছবি রাখবেন, সাথে কলম রাখবেন। যখন ভিয়েতনামে এয়ারপোর্টে যখন পৌঁছাবেন তখন তার একটা ফর্ম দেবে, সেই ফর্মটা ফিল আপ করবেন, ছবি জমা দিবেন, $25 জমা দিবেন। এক মাসের জন্য আপনারা ভিয়েতনামের ভিসা পেয়ে যাবেন। ভিয়েতনাম খুবই সুন্দর একটি দেশ, অল্প খরচে থাকা এবং খাওয়া আপনারা থাকতে পারবেন। আর যেহেতু আমি যে হোটেলে রয়েছি, যে হোটেলে আমরা তিন বেলা খাচ্ছি, আমি আপনাদের বলতে পারছি না, যেহেতু আমরা এখানে 4-5 জন রয়েছে। আমাদের ভিয়েতনাম থেকে আমাদের জাহাজে এবং শিপে জয়েনিং, আমরা জয়েন করব। সব কিছুই খরচ কোম্পানির, এবং $25 যে খরচ হয়েছে ভিসার জন্য সেটাও কোম্পানি দিয়েছে। আপনি সিঙ্গাপুর এয়ারলাইন্স, মালয়েশিয়া এয়ারলাইন্সে ভিয়েতনাম যেতে পারবেন, বা থাইল্যান্ড এয়ারলাইন্সে থাইল্যান্ড ট্রানজিট হয়েও যেতে পারবেন, খরচটা একটু কমবে। সব কিছু মিলিয়ে ভিয়েতনাম বাংলাদেশের খুব কাছাকাছি একটি দেশ, যারা আসার জন্য পসিবল, যারা আসতে পারবেন ভিয়েতনাম এসে ঘুরে যাবেন, থাকবেন, খরচ খুবই কম। একটু খাওয়া দাওয়া একটু দেখে শুনে খাবেন, কারণ এখানে সব কিছু খাবারে শুয়োরের মাংস, পর্ক ইউজ করা, একটু দেখে শুনে খাবেন। আপনি ভিয়েতনাম, থাইল্যান্ড, চায়নায় যদি ঘুরতে চান, এগুলো দেখে শুনে খেতে হয়, পর্ক থাকে। ভিয়েতনামেও সবগুলো খাবারে পর্ক থাকে, একটু দেখে শুনে খাবেন, ওদের বলবেন। এখানে আপনি গরুর মাংস পাবেন, মুরগির মাংসটা বেশি পাবেন, যাই দেখে শুনে খাবেন এবং পর্ক আছে কিনা। ভিয়েতনাম খুবই সুন্দর একটি জায়গা, সে ঘুরে যাবেন, আপনাদের মন ভালো হয়ে যাবে, মন কেড়ে নেবে। ভিয়েতনাম ট্যুরিস্টদের জন্য আকর্ষণীয় একটি জায়গা। গাছ, লাইটিং, লাইমস্টোনের পাহাড় এই গার্ডেনে রয়েছে। আপনাদের আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই গার্ডেনে শুধু আমরা এই তিনজনই রয়েছি, আর কেউ নেই এখানে। আমরা একা, একটু ভয়ও কাজ করছে, তারপরেও ভয় হলেও আপনাদের দেখাচ্ছি, দেখাতে ভালো লাগছে আমার, দেখতে পারছেন। সবাই ভালো থাকবেন।